তো একদিন যখন জিল স্ন্যাক্স খেয়ে তার প্যাকেটটা নিচে ফেলে, ঠিক তখনই তার মাথায় অনেকগুলি হার্টস চলে আসে। আরে আমার মাথার উপরে এই দিলগুলি এলো কেন? আর এটা বলা মাত্র তার একটা দিল কমে যায় এবং তার হাতে পায়ে ব্যথা শুরু হয়। আরে আমার সাথে এইসব কি হচ্ছে?
এখন তোমার মাথায় মাত্র 9টা হার্টস আছে জিল।
কিন্তু আমার একটা দিল কমে গেল কেন?
কেননা তুমি একটুকু হেলদি নও জিল।
তার মানে আমাকে এখন হেলদি হতে হবে। এরপর সে তখনই জিম করতে চলে যায়। এখন আমাকে স্ট্রং হওয়ার জন্য এই ডাম্বেলটা উঠাতে হবে। এবার জিল এটাকে ওঠানোর অনেক ট্রাই করে, কিন্তু সে ব্যর্থ হয়। আরে এটা তো খুবই ভারী। এরপর সে তার ফুল পাওয়ার লাগিয়ে এটাকে তুলে নেয় আর জিম করা শুরু করে। কিন্তু হঠাৎ করে এই রডটা স্লিপ করে তার পায়ে পড়ে আর তার দুটো দিল আবার কমে যায়। সেই জন্য সে হেলদি খাবার খেতেই যাচ্ছিল, অমনি পেছন থেকে শাকচুন্নি এসে তার পায়ে কামড়াতে শুরু করে আর কোন রকমে জিল পা ছাড়িয়ে পালিয়ে আসে। কিন্তু ওই শাকচুন্নির জন্য তার তিনটে দিল আবার কমে যায়। মনে হচ্ছে আমার দিলগুলি ফিরিয়ে আনতে আমাকে এখন জ্যাকের কাছে সাহায্য নিতেই হবে। এরপর সে জ্যাকের কাছে গিয়ে দেখে সে বাটার খাচ্ছে। জ্যাক, আমি আমার হার্টসগুলি ফিরে পেতে চাই, তাই তুই ওই বাটারটা আমাকে দে। এরপর জ্যাক একটু ভেবে বলে, এই নে। এবার জিল বাটারটা যেই একটু খায় অমনি তার সব হার্ট শেষ হয়ে যায়। আরে আমার সাথে এসব কি হচ্ছে? আমি ওই বাটারে বিষ মিশিয়েছিলাম, আর এখন এই অ্যান্টিডোটটা না পেলে তুই মারা যাবি। জ্যাক প্লিজ আমাকে অ্যান্টিডোটটা দিয়ে দে। না, এটা আমি তখনই দেবো যখন তোমরা সাবস্ক্রাইব করবে।